আমাদের 10ই মার্চ যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জি যে ডাক দিয়েছেন জনগর্জন সভা, মানে ব্রিগেড মাঠে, সেই ব্রিগেড মাঠে জনগর্জন সভায় সবার জন্য উপলক্ষ করে সে আমাদের আজকে হাট মিছিল ছিল।
এই হাট মিছিলে কি বিধায়ক সাহেব ছিলেন?
বিধায়ক সাহেব কিছুটা আমাদের সঙ্গে ছিলেন। হ্যাঁ, আমাদের এখানে একটা উদ্বোধনী সভা ছিল, সেই সভায় আমাদের বিধায়ক সাহেব উপস্থিত ছিলেন। আমরাও এখানে আসি, সেখান থেকে বিধায়ক সাহেবকে বলি যে একটু আমাদের সাথে হাঁটেন, তখন বিধায়ক সাহেবও হাঁটলো। বাকিটা আমরা পরিক্রমা করে এখানে শেষ করলাম।
চোপড়া অঞ্চল থেকে কেমন যাচ্ছেন আপনারা, কতগুলো?
আমাদের অঞ্চল থেকে 500-র উপরেই যাব আমরা। আমাদের যুব থেকে শুরু করে মাদার, ছাত্র সবাই, আমাদের মিটিং হয়ে গেছে। কালকে বর্ধিত সভা ছিল আমাদের, সেই বর্ধিত সভায় সিদ্ধান্ত হয়েছে বাস, ট্রেন দুটাতেই তিনটা বাসও করা হয়েছে এখান থেকে, ভলভো বাস, সে ভলভো বাসে আমাদের মা বোনেরাও যাবে, আমরাও যাব, এবং ট্রেনেও আমাদের ছাত্র যুব সবাই 500-র উপরে, 500 থেকে 700 আমাদের চোপড়া অঞ্চল থেকে শুধু যাবে।
লোকসভা নির্বাচন বিশেষ করে এই পর্যন্ত বিজেপির পক্ষ থেকে 20 জন প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে এই রাজ্যে, কি বলবেন?
বিজেপি অ্যাডভান্স নাম ঘোষণা করে মানুষকে বোঝাতে চাইছে যে আমরা, ওরা তো কাজে করে নি, অ্যাডভান্স পরিচয় হওয়ার জন্য আর কি, মানুষের কাছে পরিচয় হবে। যার কাজ নাই তো এই রাজ্যের মানুষ জানে, আপনারা জানেন না, আপনাদের মিডিয়ার মাধ্যমে বলেন যে এখানে যেখানে দাঁড়িয়ে আমি কথা বলছি এখানকার সংসদও বিজেপির, শুধু আজকে নয়, গত 25 বছর ধরে বিজেপির সংসদ রয়েছে এখানে, আপনারাও জানেন কি কাজ করেছে, কদিন এসছে চোপড়ায়, কটা মানুষের খবর নিয়েছে, কত, আরে কারো মানুষের পাশে না দাঁড়াক, প্রাকৃতিক দুর্যোগগুলো যে হয় সেগুলোতে তো মানুষের পাশে আসতে পারে, একটা কম্বল একটা প্লাস্টিক নিয়ে তো আসতে পারে, সেটাও তো দেখা যায়নি। আমাদের নেত্রী সাধারণ মানুষের জন্য, আপনারা নিজেও জানেন, আমাদের আজকে যে আমাদের এই যে আমাদের এমজিএনআরইজিএসে যে বকেয়া টাকা, 21-22-এর বকেয়া টাকা আমাদের দিদি দিচ্ছেন, কেন্দ্রীয় সরকার দিচ্ছে না, আমাদের বঞ্চনা করছে।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে নার্সারি থেকে নবম শ্রেণী পর্যন্ত অ্যাডামস স্কলার একাডেমিতে, আপনাদের সহজ চোপড়া কলেজ পাড়ায়, সম্পূর্ণ সিবিএসই কারিকুলাম দ্বারা পরিচালিত। তবে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে।